এবার একটু নজর রাখা যাক রায়গঞ্জের দিকে, কারণ সেখানে দেড় বছরের শিশুর চিকিৎসায় গাফিলতির অভিযোগে ধুন্ধুমার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বৃহস্পতিবার জুনিয়র চিকিৎসক বনাম রোগীর পরিজনদের বচসা ধস্তাধস্তিতে রণক্ষেত্র হয়ে ওঠে হাসপাতাল চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে আসতে হয় পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনীকে। চিকিৎসকদের পাল্টা অভিযোগ, তাদের মারধর করা হয়েছে। প্রতিবাদে ওপিডি বন্ধ রেখে প্রতিবাদ জুনিয়র চিকিৎসকদের। পরে পরিষেবা চালুর জন্য অবস্থান তুলে নেন চিকিৎসকরা। আর বিকেল পাঁচটায় সাংবাদিক সম্মেলন করবেন চিকিৎসকরা।
শিশুর চিকিৎসায় গাফিলতির অভিযোগ, রায়গঞ্জ মেডিকেল কলেজে এভাবেই বাঁধল ধুন্ধুমার। কর্তব্যরত চিকিৎসকদের ওপর হামলার অভিযোগ। রোগীর পরিজনদের সঙ্গে বচসা, তুমুল ধস্তাধস্তি। পরিবারের অভিযোগ, পেট ব্যথায় যখন কাতরাচ্ছিল দেড় বছরের শিশু, তখন চিকিৎসা না করে মোবাইলে ক্রিকেট দেখতে ব্যস্ত ছিলেন কর্তব্যরত জুনিয়র চিকিৎসক। শিশুকে চিকিৎসা করতে বললেই পরিজনদের ওপর চড়াও হন চিকিৎসক, অভিযোগ এমনটাই।
বাচ্চাকে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, কোনো ট্রিটমেন্ট করেনি, দাঁড়িয়েই আছি। ডাক্তারবাবু ফোন দেখছে, ডাক্তার ফোন দেখে যাচ্ছে, খেল দেখ খেলা দেখছিল। হ্যাঁ, গেম না খেলা দেখছিল মোবাইলে। হ্যাঁ, ম্যাচ হচ্ছে, ম্যাচ দেখছে।
আজকে ওনারা জুনিয়র ডাক্তাররা, কালকেও এরকম একটা গাফিলতির আমরা অভিযোগ শুনেছিলাম, কিন্তু আজকেও আমরা দেখলাম যে এরকম আজকে যা হলো আমার চোখের সামনে হলো, আমার সাথে হলো। এই জিনিসটা এই জিনিসটা বরদাস্ত করা যায় না। জুনিয়র ডাক্তাররা এসে এখানে ইউনিয়নগিরি করছে হসপিটালে, আমাদের সঙ্গে মারামারি করছে। আমরা ওনাদেরকে কি বলেছিলাম? আমরা পরিষেবা দেওয়ার জন্য এসেছিলাম, পরিষেবা দেওয়ার জন্য বলেছিলাম।
জুনিয়র চিকিৎসকদের পাল্টা অভিযোগ, তাদের মারধর করা হয়েছে, গুরুতর জখম এক চিকিৎসক। এরপরই অভিযুক্তদের গ্রেফতারির দাবি তুলে ওপিডি বন্ধ রেখে হাসপাতালে অবস্থান জুনিয়র চিকিৎসকদের।
যারা ডাক্তার তারা কিন্তু এখানে ধর্নায় বসেছেন এবং প্রত্যেকের কিন্তু একটাই দাবি যে তাদের যে তাদের উপর যারা হামলা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে কিন্তু তারা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে ধর্নায় বসেছে। প্রচুর পরিমাণে যারা রীতিমতো আউটডোরে আসে তারা কিন্তু আজকেও আউটডোরে আসছিলেন, তারা কিন্তু আউটডোরে যেতে পারছেন না, কারণ ডাক্তাররা ধর্নায় বসেছে।
আমরা বিচার চাইছি যে আমাদের যারা ট্রিটমেন্ট করছে তাদের এগেনস্টে এত হার্ম হচ্ছে, সেটার কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। আমরা এটা জাস্টিস চাই।
এখন ডাক্তারকে দেখাতে পারবেন না?
না, এখন চলে যাবো আমরা বাড়িতে।
তো আগে জানতেন এরকম কিছু হয়েছিল?
না না, আগে জানি না, এখানে এসে দেখতেছি যে এরকম অবস্থা।
এখন চিকিৎসা হচ্ছে না, এখন এখানে দাঁড়িয়ে আছে ওইরকম। সকাল দশটা থেকে এসেছি, এখানে কোনো চিকিৎসা হচ্ছে না, সব কিছু বন্ধ।
ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি রায়গঞ্জ মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার।
একটু ছোট্ট করে
এখন না, এখন আমি কিচ্ছু দেবো না, আমি এদের সাথে কথা বলবো
না, না একটু জাস্ট ছোট্ট করে।
পরিস্থিতি সামাল দিতে পুলিশের সঙ্গে নামাতে হয় কেন্দ্রীয় বাহিনীকেও।
একের পর এক কিন্তু যে প্রশাসনের গাড়িগুলি এসে বসেছে, S D O, additional S P, A D M এবং যারা হসপিটালের যারা দায়িত্ব রয়েছে এমএস, ভিপি, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, তারা প্রত্যেকেই কিন্তু কী করে ডাক্তারদের যে দাবি সেই দাবিকে তারা উল্লেখ করতে পারেন বা তাদের এই স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসতে পারে সেদিকে কিন্তু চেষ্টা চালাচ্ছেন।
চিকিৎসকদের গায়ে হাত তোলা কোনোভাবেই কাম্য নয়, তবে রোগীরা যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হন সেটাও মাথায় রাখতে হবে চিকিৎসকেদেরই। নজরদারি রাখতে হবে রাজ্য স্বাস্থ্য দপ্তরকে।
অন্যদিকে আরো একটা খবরের দিকে নজর রাখে, ফের বিজেপি কর্মীর বাড়িতে হামলার অভিযোগ। রাতে তুফানগঞ্জে বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে চলে হামলা, বোমাবাজি। আর সকালে বিজেপি নেতার বাড়ির সামনে থেকে উদ্ধার হয় বোমা। ঘটনায় তৃণমূলের বিরুদ্ধেই হামলার অভিযোগ বিজেপির।
ভোট মিটতেই বাংলায় সন্ত্রাস, তুফানগঞ্জে বিজেপি নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ।
তুফানগঞ্জে অন্দরান ফুলবাড়ি এক নং অঞ্চলে গতকাল রাতে বিজেপি তপশিলি মোর্চার এক কর্মীর বাড়িতে বোমাবাজি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাওয়া গেল তাজা বোমা। অপরপক্ষ এই এলাকায় তৃণমূল কর্মীর বাড়িতে আগুন লাগানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে।
ঘটনায় আতঙ্কিত অন্দরান ফুলবাড়ির নয়নেশ্বরী এলাকার বাসিন্দারা।
কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আমার বাড়িতে এসে অকথ্য ভাষায় গালাগালাজ করে এবং ডাকাডাকি করে। ওদের হাতে দা ছিল, যে দা দিয়ে টিনের বেড়া কাটে এবং জানলাটা লাথি দিয়ে ভেঙে দিয়েছে, তারপরে ইট দিয়ে ঢেলে ঢেলাঢেলি করেছে। রাত সকালবেলা উঠে থেকে আমার বাড়ির সামনে আবার মানে লোকজন জমায়েত। পরে লোকজন ডাকে যে তোমার বাড়ির সামনে বোমা আছে।
হামলার পিছনে পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলেই অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের।
নির্মম অত্যাচার, আমরা প্রশাসনকে বারবার এই বিষয়টা নিয়ে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি, কিন্তু প্রশাসন নির্বিকার। কারণ আমি বড়বাবুকে কালকে ফোন করি একটা সময়, মানে বারোটা ছাপ্পান্নয়, উনি ফোন রিসিভ করেনি। তারপরে মেজবাবুকে ফোন করেছি, উনি বলেছে যে গাড়ি চলে গেছে।
হামলার অভিযোগ অস্বীকার তৃণমূলের।
ওইখানকার বিবেক দাস সবসময় বিজেপির হিরো থাকতে চায়। বিজেপির ওইখানে দুটো গোষ্ঠী আছে, একটা মহেন্দ্রনাথ অধিকারী আর একটা বিবেক। এই বিবেক হিরো থাকার জন্যই এই নাটকের অংশগ্রহণে প্রধান ভূমিকা নিচ্ছে।
পাল্টা তৃণমূল কর্মীর বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টার অভিযোগ। নির্বাচনের পর থেকে যেন শান্ত হওয়ার নাম নেই কোচবিহারের। বারবার হামলা, হানাহানির ঘটনায় পুলিশের ভূমিকায় উঠছে প্রশ্ন। হিংসা ঠেকাতে কবে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন? কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। Jela Sadar মানে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর, আর আজকে জেলা সদরে কোচবিহারের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। বুধবার নারকীয় অত্যাচারের ভয়াবহ রূপ দেখেছে কোচবিহার। টেনে খুলে ফেলা হয়েছিল বিজেপি কর্মীর শাড়ি, ছিঁড়ে দেওয়া হয়েছিল ব্লাউজ। নির্যাতিতা শাসক তৃণমূলের দিকে আঙুল তুললেও এই ঘটনাকে পারিবারিক বিবাদ বলে উল্লেখ পুলিশের। ঘটনায় সিবিআই তদন্তের দাবি নির্যাতিতার পরিবারের। নির্যাতিতার সঙ্গে ফোনে কথা শুভেন্দু অধিকারীর। জাতীয় মহিলা, সংখ্যালঘু ও মানবাধিকার কমিশনকে হস্তক্ষেপের আর্জি জানিয়ে চিঠি বিরোধী দলনেতার।
মহিলা বিজেপি কর্মীকে জলে ডুবিয়ে বিবস্ত্র করে মারধর, এরপর এক কিলোমিটার টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার নির্লজ্জ পাশবিক অভিযোগে সরগরম কোচবিহার।
ঠিক এই সেই জায়গা যেখানে তিনি দেখিয়েছিলেন যে এইখান দিয়েই, তিনি বারবার বলেছিলেন যে এইখান দিয়েই তাকে টেনে হিচড়ে নিয়ে আসা হয় এবং কাপড় চোপড় খুলে বিবস্ত্র করে তাকে মারা হয়।
ঘটনায় শোরগোল পড়তেই তড়িঘড়ি বিষয়টিকে পারিবারিক বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কোচবিহার পুলিশের। পারিবারিক বিবাদের জেরে হামলা বলে দাবি তৃণমূল পঞ্চায়েত সদস্যেরও।
টোটালটাই ওরা মিথ্যা একটা পরিকল্পিতভাবে বলছে বলতেছে। অ্যাকচুয়ালি মহিলায় মহিলায় পারিবারিক একটা অশান্তির জেরে কেচাল হয়েছে। সেখানে দুই তিনটা মহিলা ঘোরাঘুরা করতে যায়, হয়তো চুল টানাটানি, আসুরা মাসুরা ঘষি ঘাসা হতে পারে।
পুলিশ এবং তৃণমূল পারিবারিক বিবাদ দাবি করলেও আজও বিজেপি করেন বলেই নির্যাতিত হতে হয়েছে বলে পাল্টা দাবি করলেন নির্যাতিতা।
ওরা বলছে যে এটা পারিবারিক বিবাদ, পুরনো বিবাদ।
না না, এটা রাজনীতি যখন থেকে হারছে নিষিদ্ধ তখন থেকে আমার সাথে এইরকম অত্যাচার যে এখন কোথায় কোথায় যাবি, বাড়ি বাড়ি কিছু বিবেন নাই, সব টিএমসির চক্রান্তে আমাকে এরকম করছে।
আবার আমরা মানে কেসের ব্যবস্থা করব। আমার সিবিআই তদন্ত চাই, ওরা মিথ্যে ব্যবহার আরম্ভ করছে। হ্যাঁ, সিবিআই তদন্ত হোক, সত্যি করে সব বাইরে আসুক।
কারণ যাই থাকুক না কেন, মহিলার সম্মানহানি করা যায়? কোন অন্ধকারে নামছি আমরা? বঙ্গে বেআব্রু মেয়েদের সম্মান, পান থেকে চুন খসলে টান পড়ছে আঁচলে, শাড়ি টেনে খুলে দেওয়া হচ্ছে, নগ্ন করে দৌড় করানো হচ্ছে রাস্তায়। বাংলা কি মধ্যযুগে ফিরে যাচ্ছে? শ্রী সাথী রইল, গায়ের কাপড় রইল না, মতের অমিল হলেই কাপড় টেনে খুলে নেব। কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কোচবিহারের ছবি আপনাদের দেখালাম, এবার।